সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি সেলিম মল্লিক সুমন। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাইয়ের গ্রামের বাড়ি কোথায় এবং কি অবস্থায় এবং সেখানকার মানুষ তাকে নিয়ে কি বলছে ও তার সংক্ষিপ্ত পরিচয়। খালেদ মহিউদ্দিন ভাই একজন বাংলাদেশের সাংবাদিক ও লেখক, যিনি জার্মান ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচ ভেলে বাংলা বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশ সরকারের প্রাক্তন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং বিশ্বব্যাংকের পরামর্শক ছিলেন। তিনি বাংলাদেশের বেসরকারি স্যাটেলাইট চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের টকশো আজকে বাংলাদেশের উপস্থাপক হিসেবে পরিচিতি পান। 2024 সালের 15ই আগস্ট তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানাতে প্রধান সম্পাদক হিসেবে নিযুক্ত হন। তো চলুন দেখা যাক সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাইয়ের গ্রামের বাড়ি কোথায় এবং কি অবস্থায় আছে এবং সেখানকার মানুষ তাকে নিয়ে কি বলছে। তো ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম। এটা তো ধরানি পাড়া না? আচ্ছা, সাংবাদিক ইসের খালেদ মহিউদ্দিন ভাইয়ের বাড়ি কি এদিকে না?
আরো সামনে, ওইদিকে ওই যে
সামনে সামনে আমরা মাদ্রাসা বারুইয়া
এই সামনের একই রাস্তা?
না, রাস্তাটা মাদ্রাসাটা পারিয়া একটা মোড় আছে, ওই মোড়টা পারিয়ে গিয়ে দেখবেন একটা শাখা রোড আছে, ওটা দিয়ে ঢুকছে।
জি জি হ্যাঁ,
ওরা তো এখানে থাকে না,
না সেটা জানি, কিন্তু বাড়িতে এইখানে এই মাদ্রাসা পড়ে না, জিজ্ঞেস করলে হবে।
হ্যাঁ, বাড়িটা ওনার। হ্যাঁ, জিজ্ঞেস করুন।
আচ্ছা,
মাদ্রাসার পরে দেখবেন একটা বিল্ডিং আছে, অস্ট্রেলিয়া বিল্ডিং, এখানে দুটো ভাবতেছে।
আর মাদ্রাসা পারিয়ে গিয়ে জিজ্ঞেস করুন। কেন কেন আমরা একটু জানতে চাই।
একটা চ্যানেল থেকে আসছি আমরা, এটা ইউটিউব চ্যানেল।
জি, কোন কোন চ্যানেল আপনারা?
ঠিক আছে,
ওনাকে কিসের জন্য?
ও রিপোর্ট করার জন্য বাইরে কোথায় মানুষ দেখতে চায়, জানতে চায় ওনার বাড়িতে কে কে থাকে এগুলা।
জি জি।
ঠিক আছে। খালেদ মহিউদ্দিন
খালেদ মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন তো রনিফাড়া না, এরা বাসা তো মনে হয় ঢাকায় না। খালেদ মহিউদ্দিনের
মা গ্রাম বাড়ি তো এখানে,
গ্রাম এখানে হেরা ছোট থাকতে আমরা দেখিনি।
কিন্তু বাড়ি চিনেন? বাড়ি কোনটা?
বাড়ি মৌলভী বাড়ি গেছে, নাম কয় নাকি
না না, নাম বাড়ি কই বাড়িতে যাই না,
রনিফাড়া গেছে। বলে আমরা ওই এই বাড়ি।
আমেরিকা থাকে উনি।
হ্যাঁ,
উনি আগে জার্মান ছিল, এখন আমেরিকা থাকে।
ওই যে টিভিতে যে ইয়া করে যে খালেদ, এইটা যে আমরা চিনি যে মৌলভী বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ছোট থাকতে।
মৌলভীবাড়ি কোন জায়গায় বাড়িটা?
হ্যাঁ, এই সামনে বাড়ি হ্যাঁ, এই রাস্তাটা যায়, আমেরিকা রাস্তাটা।
এই কাঁচা রাস্তায়? হ্যাঁ, মৌলভীবাড়ি না?
হ্যাঁ, টকশো করে না খালেদ মাহমুদ, হ্যাঁ এটা দেখি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাবুটিপাড়া ইউনিয়নের ধরনীপাড়া গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সেলিম মল্লিক সুমন। তো দর্শক শ্রোতা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত একজন সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাইয়ের পৈতৃক বাড়ি। তো ওনার পৈতৃক বাড়ির নাম হচ্ছে, বংশের নাম হচ্ছে খন্দকার বংশ। তো এখানে আমার সাথে তার দুজন চাচা আছে, তো তাদের সাথে পরিচয় হব এবং তাদেরকে নিয়ে আমরা তার বাড়ির ভিতর ঢুকবো। তো তার বাবার কবরটি কোথায়, তার পৈতৃক ভিটাটা কোথায় এবং বাড়িতে কে কে থাকে এই মুহূর্তে সবকিছু আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আসসালামু আলাইকুম। আপনি তো ওনার চাচা হন, তাই না? আপনার কেমন চাচা হন আপনি?
বারবার চাচাকে আসতে পারি কি আমরা।
ও আচ্ছা, তো খালেদ মহিউদ্দিন ভাই লাস্ট কবে আসছে দেশে?
লাস্ট আজকে আমার লোকে পাড়ায় কুমিল্লা কোর্টে যে সময় চাকরি করতো উনি ভাইয়ে, তখন আমার সাথে দেওয়া হয়েছিল, আর দেওয়া হয়েছে না। আজকে 10-12 বছর ধরে আমার লোক দেখা নেই।
আচ্ছা, তা আমরা আমাদের বাড়ি তো এইটাই নাকি?
বাড়ির গিয়ে, হ্যাঁ বাড়ির গেটে রাস্তায়
বাড়ির গেট কি এটা? আচ্ছা, তো ওনার সম্পর্কে, ওনার বাড়ির সম্পর্কে একটু আমাদের আইডিয়া দেবেন। ওনাদের জায়গা সম্পত্তি কোথায় আছে, কি অবস্থা আছে, এগুলো কারা ভোগ করে এখন? হ্যাঁ,
এই খালি করে রয়েছে, খালি করে রয়েছে।
যে একটু বলেন তো ওনার জায়গা সম্পত্তি কেমন বাড়িতে?
এইভাবে খালি করে রয়েছে আছে মোটামুটি এই বাড়ির।
ওনারা তো তিন ভাই, তাই না?
জি জি, স্বাস্থ্য তো আছে।
তো জায়গা সম্পত্তি কি অনেক?
জি না, বেশি নাই, এই বাড়িটা আছে পুরোটা
না না না, এই
এই বাড়িটাই আছে।
আমাদের। জি জি, এটা করে।
এই জমিগুলো কাদের? এই জমিগুলো কি তাদের?
এই জমিটা তাদের মানে কিনা সত্য, এটা হলো অর্ধেকটা কিনা,
জি জি জি,
এই জমিটি কি কেনা?
এই জায়গাটা কিনা।
সবই
ও আচ্ছা, এটা সামনে কি পুকুর?
সামনে একটা ছোট একটা দুইটা পুষ্কুনি আছে, ছোট ছোট।
ও আচ্ছা আচ্ছা। তো ওনাদের তো যে জমি জমা আছে এখন, এগুলো কারা আসলে পরিচালনা করে বা কারা ইয়া করে?
কেউ কোনো পরিচালনা করে এইভাবে করে রয়েছে, এইভাবে করে আছে,
এভাবে পড়ে আছে। ওনার বাবার কবরটা তো এখানে, একটু কবরটা দেখাবেন আমাদের?
এখানে আছে। আসেন,
আসো। তো দর্শক শ্রোতা, আমরা বাড়ির ভিতরে যাচ্ছি। তো এখানে গিয়ে আমরা দেখব খালেদ মহিউদ্দিন ভাইয়ের যে বাবার কবরটি কোথায় সেটা। এরপরে আমরা তার প্রত্যেক যে ভিটা, যেখানে তার ঘর আছে, তাদের ঘর আছে, সেখানে যাব। এটাই কি পুরো তাদের বাড়ি? ও আচ্ছা, এটাই।
জি
এই ঘরটা কাদের?
দাদা।
এটাই কি তার বাপদাদার ভিটা?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, এই ঘরে কি ওনারা আসতো, থাকতো? তো দর্শক মণ্ডলী, আমরা অলরেডি খালেদ মহিউদ্দিন ভাইয়ের বাড়িতে চলে আসছি। আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, একটি ঘর এখানে, এটা অবহেলিত বলা যায় আসলে, যেহেতু কেউ থাকে না। তো দর্শক শ্রোতা, আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, মূলত এই ঘরটাই হচ্ছে খালেদ মহিউদ্দিন ভাইয়ের পৈতৃক ভিটা। আর এখানে তার বাড়ির লোকজন আছে, আত্মীয় স্বজন আছেন। তো আমরা তো ঘরটা দেখলাম, ঘরের কি অবস্থা সেটা একটু দেখাবার চেষ্টা করবো আপনাদের। অবশ্যই আমি জানি যে এই ভিডিওটা খালেদ মহিউদ্দিন ভাই দেখবেন এবং তার যে পৈতৃক বাড়ি এবং তার বাবার কবর এখানে আছে, আশা করি উনি গ্রামে আসবেন। এটা গ্রামবাসীর চাওয়া যে খালেদ মহিউদ্দিন এবং ওনারা তিন ভাই ওনার জন্য গ্রামে অন্তত হলেও 2 বছর পরে হলেও যেন গ্রামে আসে। তো দর্শক শ্রোতা, আমরা একটু ঘরটা দেখাবো আপনাদের। ঘরের ভিতরে কি সব পাতা লাকড়ি টাকড়ি এগুলো ও মানুষে রাখছে?
মানুষের রাখছে আর কি।
আচ্ছা, একটু ঘুরে দেখা তো একটু। তো দর্শক মণ্ডলী দেখুন, ভাইয়ের ঘর আসলে যেহেতু থাকে না কেউ, এই জন্য এই অবস্থা। মানুষে লাকড়ি পাতা এগুলো রেখে দিয়েছে। দুঃখিত। এই হচ্ছে ঘরের অবস্থা। ঘরে আসলে একবারে ইয়ে পড়ে গেছে। আসলে দর্শক, যেহেতু এই ঘরে কেউ থাকে না, এই জন্যই মূলত এই ঘরের এই অবস্থা। কিন্তু এটা পুরনো একটা বিল্ডিং।
আর হচ্ছে এটা কি ওনাদের পুকুর? ও আচ্ছা।
খালেদ মহিউদ্দিনের পুষ্করিণী।
তো দর্শক, এটা এখানের পুকুর আছে। এই পুকুরটা হচ্ছে খালেদ মহিউদ্দিন ভাইয়ের তাদের বাপদাদার। এটাই পুরো বাড়ি না? আচ্ছা, এখানে আছে টয়লেট, আর এই হচ্ছে ঘর। আচ্ছা, একটু সামনে আসেন, একটু আমাদের বলবেন যে খালেদ মহিউদ্দিন ভাই উনি তো অনেক বছর থাকে না, আর ঘরের তো এই অবস্থা। ঘরটা মূলত কত বছর আগের ঘর এটা?
ঘরটা বয়স হইব কমসে কম 100 বছর উপরে হইব ঘরটা।
100 বছর পূর্বের।
হ্যাঁ, উনি দাদার হাতের করা এটা।
এটা কি ওনার দাদা করে গেছে নাকি? আচ্ছা, যাই হোক, এখানে আরো এক মুরব্বী আছে, ওনার মুখ থেকেও আমরা একটু খালেদ মহিউদ্দিন ভাইয়ের ব্যাপারে জানার চেষ্টা করবো, তার পরিবার সম্পর্কে জানার চেষ্টা করবো।
আমরা পরে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা আঙ্কেল, আপনি খালেদ মহিউদ্দিন ভাইয়ের কি হন সম্পর্কে?
আমি হুবাতো ভাই, আমার খালেক মহিউদ্দিনের হুবাতো ভাই আপন আমরা গ্যাসটি বুঝছি।
আপনি কি আপন ফুফাতো ভাই ওনার? ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
তো খালেদ মহিউদ্দিন ভাই, ওনার সাথে আপনার কোনো যোগাযোগ আছে আপনাদের?
খালেক মহিউদ্দিনের ভাই আজ কত বছর তার মার যোগাযোগ আছে।
তাই ওনার সাথে যোগাযোগ আছে।
হুম হুম
আচ্ছা, খালেদ মহিউদ্দিন ভাই কি এই বাসায় কি বড় হয়েছে? এখানে আসতো?
কমাইতো তারা, এন কম থাকতো, ঢাকা থাকতো, তার বাহে চাকরি চাকরি করতো, আসতো, হ্যাঁ আসতো।
জন্ম তো হয়েছে ওনার ঢাকাতে, তাই না? কিন্তু গ্রামে আসতো মাঝে মধ্যে আসতো, ওনার তিন ভাই আসতো।
আচ্ছা থাকছে ভাই খালেক মহিউদ্দিন ভাই এখন মারি দিছে না জন্মের বাবার নাম মুজামুল ভাই।
ওনার বাপকে তো এখানে, হ্যাঁ, মুজাম্মেল হক, ওনাকে দাফন এখানেই করছে।
হ্যাঁ এখানে করছে।
দামন এখানে করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা,
তো দর্শক মন্ডলী, এই হচ্ছে ওনার বাড়ির অবস্থা। দেখুন, এখানে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, এই যে দেখুন কাঁঠালও হয়ে আছে।
কাঁঠাল ধরে রয়েছে।
এবং বাড়ির সামনে এখানে একটা, যে ঘরের সামনে দেখেন একটা মটকার মতো আছে, অনেক বড় টাঙ্কি।
প্রথমে
এটা মূলত পানির ইয়া ছিল না?
আমরা বললাম আর্সেনিক মুক্ত পানি নাই, এটা আর্সেনিক যুক্ত, এটা বৃষ্টি পানি হয়ে গেলে পানি খাইতো।
ও, এটা কি বৃষ্টি পানি জমাইতো, এরপর কি খাইতো?
এটা বৃষ্টি পানি, এই পানি খাইতো।
তাহলে এরপরে এই বৃষ্টি পানি যদি জমাইতো, কতদিন এই পানিটা সংরক্ষণ করা যেত?
এক বছর থাকবো, কোনো নষ্ট হইতো না।
আর পানিটি এটা অনেক লিটার পানি ধরে এখানে নাকি?
হ্যাঁ, বহুত লিটার পানি দেবে।
কতদিন খাওয়া যেত এভাবে?
এক বছর থাকলে খাওয়ান যাবে, খাওয়ান গেছে।
এক বছর থাকা যেত পানিটা?
আমার এখানে এক বছর পানি আছে, আমার একটা আছে।
ও, আপনারও আছে?
হ্যাঁ,
এটা পানিটা কিভাবে ধরতেন আপনারা?
এই যে এটার মধ্যে পাইপ লাইন আছে, সব কিছু আছে। আর এটা পাইপ দিয়া ওই ইয়ে দিয়ে পানি, তুলে দিয়ে পানি আইতো, এটা ভাঙি গেছে সব।
ও আচ্ছা, জি। দেখুন দর্শক মন্ডলী, এই যে কি অবস্থা দেখুন, বড় একটা মটকার মতো, এবং পানিটা মূলত পানির ট্যাঙ্কি। তারা হচ্ছে বর্ষা সিজনে এখানে পানি সংরক্ষণ করত, এরপর তারা ব্যবহার মানে বছর জুড়ে তারা এই পানি পান করত। এই যে দেখুন, আর এটা কি, এটা কি?
এটা তাদের প্রথম প্রথম হুবাই আইয়া তা বাপ দাদা আইয়া এই বাড়িতে আইয়া এই ঘরে আইয়া উঠছে।
খালেদ মহিউদ্দিন ভাইয়ের পূর্বের বাসা কি এটা?
এরা দাদা।
দাদার বাসা।
হ্যাঁ,
ওনার দাদাকে এখান ছিল আগে?
এমন একটা ইয়ার থেকে হেবারে সরকারি চাকরি করতে ইয়াতে ইয়া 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 রেলওয়েতে চাকরি করতে মানে হ্যাঁ আইয়া পেনশন পাইয়া এটা আমি দেখান দিয়েছিল আইয়া এই গড়টা করে বাড়িটা কইরা এই গড়টা তুলছি প্রথম, এরপরে বিল্ডিংটা করছে।
জি জি। ও আগের ঘরে এইটা, তাইলে আগের ঘর ছিল এইটা, এরপরে উনি এই ঘরটা করছে ওনারা।
হুম, হ্যাঁ, দাদাই করছে।
এটাও কি ওনার দাদা করছে? ওনার বাবা কিছু করে নাই এখানে?
না, তা বাবা দাদারা কেউ কিছু করে না, দাদাই করে গেছে,
ও দাদাই করে গেছে। তো অনেক মানে ঘরটা তো ভালো ছিল, এখনো মোটামুটি ভালো আছে, জাস্ট মানে কেউ থাকে না বিধায় এই অবস্থা না, কাঠ টাট নষ্ট হয়ে গেছে, জানালা শ্যাওলা পড়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সব
আচ্ছা, আর ওনার আত্মীয় স্বজন বাড়িতে কে কে থাকে আর? ওনার মানে চাচা টাচা নাই? চাচা তো ভাইটাই নাই?
এখানে তারা গোষ্ঠী এটা না, এটা তার হুবা তার মামা বাহার ইয়া শ্বশুর বাড়ি, দাদার শ্বশুর বাড়ি,
ও
এখানে জমিন কিনছে,
জমিন কিনা থাকছে দাদা শ্বশুর বাড়ি।
খালেদ মহিউদ্দিন ভাইয়ের দাদা শ্বশুর বাড়ি এটা, ঠিক আছে, কিন্তু খালেদ মহিউদ্দিন ভাইয়ের কি চাচা নাই?
হ্যাঁ হ্যাঁ, চাচা জেড়া আছে, জেড়া তো হেতারা সব ঢাকা ঢোকা আছে, বাকি যারা
জি, ওনারা থাকে কোথায়? কিন্তু এখানে ওনাদের তো জমি ছিল ওনার চাচার,
সব আছে তার দোনো বাইরে এটা চাচারা জেড়া না,
কিন্তু কেউ এটাকে মানে ভোগ করে না এখন আর, এভাবেই পড়ে আছে।
এইভাবে করে আছে, কেউ বুক করে না।
এইভাবে আছে।
আচ্ছা আচ্ছা,
তার স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই একটা আছে আওয়ামী লীগের ইয়ার থেকে ভালো একটা নেতা ছিল, তার জ্যাঠতো ভাই ইয়ে বিএনপির বড় একটা নেতা ছিল।
জি, বিএনপি
এখন ওই বিএনপি আজ 15 বছর থাকানে এতে দাপট নষ্ট হয়ে গেছে।
দাপট নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, ওনার বাবার কবরটা কোথায় একটু দেখাবেন আমাদের?
আচ্ছা যান, আমি শুক্রবার যা জুমার নামাজের সময় আছে।
হ্যাঁ, নামাজ তো আমরা পড়বো ইনশাল্লাহ।
এটা হলো খালেদ মহিউদ্দিনের বাবার কবর।
এই বাবার কবর এটা? আসসালামু আলাইকুম, হালাল কবর। তো দর্শক শ্রোতা, আমার পাশেই যে দেখতে পাচ্ছেন যে কবরস্থানটি, এটা কবর, এই কবরটাই হচ্ছে মূলত মুজম্মেল হকের। তো মুজম্মেল হক হচ্ছেন খালেদ মহিউদ্দিন ভাইয়ের গর্বিত পিতা। তো উনিও একজন সচিবালয় জব করতো। উনি কত বছর আগে এখানে, মানে ওনার কত বছর আগে মারা গেছেন?
ওনার মরছে কমসে কম নিচে 30-এর নিচে না, 30 বছর আগে।
30 বছর আগে। ও আচ্ছা,
তখন খালেদ মহিউদ্দিন তারা ছোট ছিল,
ছোট ছিল ওই সময় মারা গেছে।
তখন মেট্রিক পাস করে নাই খালেদ মহিউদ্দিন,
ও তখন খালেদ মহিউদ্দিন ভাই মেট্রিক পাস করে নাই, তখন মারা গেছে ওনার বাবা।
মেট্রিক পাসও করে নাই খালেদ মহিউদ্দিন, তখন মারা গেছে।
ওনার কি কোনো রোগে মারা গেছে না বার্ধক্যজনিত কারণে?
উনি খুবই সময় স্ট্রোক করছিল,
স্ট্রোক করেছিল মেবি। হ্যাঁ, ওনার আরো যারা ভাই আছে, তাদের কবর কোথায়? মানে খালেদ মহিউদ্দিন ভাইয়ের ওই পাশে হচ্ছে তার ভাইয়ের, মানে খালেদ মহিউদ্দিন ভাইয়ের চাচার কবর।
এই যে জেডার কবর, জেডার কবর।
এগুলা এখানে মোট কয়টা কবর আছে?
এখানে কবর আছে 60টা।
4টা। কার কার আছে এখানে কবরগুলো?
এখানে খালেদ মহিউদ্দিনের দাদির কবর আছে, দাদার কবর আছে, এরপরে জেডার কবর আছে।
হ্যাঁ জি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ফুবাই থাকতে আমরা এবার ডরও আছে না, ফুবাই এখানে বয়ে থাকতো, এখানে আজান দিত, এখানে নামাজ পড়তো, ফুলের বাগান ছিল।
জি,
বাড়িতে আমরা ডরাইতাম না আপনারা দেখলে।
তাই।
আঙ্গুর আইলে দেরন দিত, এই এখানে কে আনতো, ফুলের বাগান ছিল, খুব সুন্দর ছিল এই বাড়ি।
তাই?
কি কিছু বলছেন, মানে এত সুন্দর বাড়ি ছিল না, অনেক সুন্দর ছিল এই জায়গাগুলা।
হ্যাঁ, অনেক সুন্দর ছিল। আসলে এখন অনেক মানুষ মানে তাদের পরিবার থেকে কেউ তো থাকে না, এই অবস্থা।
এই জন্য মানে ওখানে এই অবস্থা হয়ে রয়েছে কি, প্রায় 20 বছর বলেছে।
কত বছর থাকে না তারা এখানে? ও, 20 বছর আগে এই বাড়িটা অনেক সুন্দর ছিল।
সুন্দর ছিল, ফুবাই থাকতো তো আরো সুন্দর ছিল।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা 20 বছর ধরে কেউ থাকে না, এই ফোলা মানে বইয়াতে আমরা বইয়াতেই ঘুরা গেরা যাই, এতটুকু করতে পারি।
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদের মাঝে খালেদ মহিউদ্দিন ভাইয়ের যে পৈতৃক বাড়ি, তার বাবার কবর যেখানে, সেগুলো তুলে ধরলাম এবং তার সম্পর্কে তার যারা চাচারা আছেন, এই বাড়ির যারা লোকজন আছেন, তারা তার সম্পর্কে অনেক তথ্য দিলেন, তাদের পরিবার সম্পর্কে অনেক অনেক কিছু তুলে ধরলেন, সেটা আমরা তুলে ধরলাম এই ভিডিওতে। তো দর্শক শ্রোতা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন সবাই ফলো করে দেবেন। দর্শক, কুমিল্লার মুরাদনগরের সেই ধরনীপাড়া গ্রাম থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।